সৃজনশীল প্রতিভা বিকাশে সুনিপুণ সোপান স্লোগান নিয়ে প্রতি বছরের ন্যায় এই বছরেও অনুষ্ঠিত হয়েছে দেশের অন্যতম বেসরকারি বৃত্তি শহীদ লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষা। পঁচিশ ডিসেম্বর বুধবার সকাল নয়টায় শুরু হওয়া বৃত্তি পরীক্ষায় সারা দেশের বিভিন্ন জেলার একানব্বইটি কেন্দ্রে একচল্লিশ হাজারেরও অধিক অংশগ্রহণ করেছে স্কুল ও মাদ্রাসা পর্যায়ের পরীক্ষার্থী। তারই ধারাবাহিকতায় দক্ষিণ ফটিকছড়ি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয় ও নানুপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে দুইটি কেন্দ্রে এক হাজার পাঁচশত জনেরও অধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন এই পরীক্ষায়।
আমাদের এই সারা দেশব্যাপী পরীক্ষাতে প্রায় চল্লিশ হাজার একচল্লিশ হাজার ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। আমরা প্রত্যেকের জন্য আন্তরিকভাবে দোয়া কামনা করছি এবং তাদের প্রত্যেকের জন্য শুভকামনা, যারা যেভাবে কাজ করছেন সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
ফটিকছড়ি দক্ষিণ জোনের কেন্দ্রে পরিচালক মিজানুর রহমান ও সচিব ইমরান হোসেনের যৌথ পরিচালনায় নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ের ইনচার্জ আলমগীর মাসুদ, কেন্দ্র সচিব ওমর ফারুক চৌধুরী এর তত্ত্বাবধানে উপস্থিত ছিলেন হাফেজ মোহাম্মদ হেলাল উদ্দিন, মাইন উদ্দিন নুরানি, মাস্টার নোমানুর রশিদ সহ সকলের সুদক্ষ পরিচালনায় দুটি কেন্দ্রে সুশৃঙ্খলা রূপে পরীক্ষা সমাপ্ত হয়। এতে কেন্দ্র পরিদর্শন করেন নানুপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু হাসান চৌধুরী, সহ প্রধান শিক্ষক শহীদুল ইসলাম, সহ প্রধান শিক্ষক এস এম জুলফিকার, সহ প্রধান শিক্ষক রফিকুল আলম, বিশিষ্ট ব্যবসায়ী লায়ন কামাল উদ্দিন, মাওলানা মমতাজ উদ্দিন হুসাইনি, খুদ্দামুল মুসলিমিন সদস্য সোহেল রানা, মাওলানা এস এম এরশাদ বোখারি, মিয়া এডুকেয়ারের পরিচালক সাহারা বেগম, মাস্টার গোলাম রব্বানী, মাস্টার শহীদুল আলম, ব্যবসায়ী ফোরকান কবির, হাফেজ নুরুজ্জামান আল কাদেরি, জাহাঙ্গীর আলম, আমিনুর রহমান মুন্সি, মাস্টার বাবলু, প্রবাসী ওমর ফারুক মাসুম, শিক্ষক শান্তি বড়ুয়া, নাজিম উদ্দিন রেজভী।
এমনি সাধারণ ছাত্রছাত্রী যারা লেখাপড়া করে তাদের তাদের থেকে যারা বৃত্তিতে অংশগ্রহণ করে তাদের লেখাপড়াগুলো আলাদা, তারা অগ্রগামী। এবং কারা এই বৃত্তিতে অংশগ্রহণ করে, যারা প্রত্যেকটা স্কুলে যারা রোল নম্বর এক দুই তিন, মানে যারা মেধা উপর থেকে যারা মেধা তালিকায় যারা থাকেন তারাই এই প্রকল্পে অংশগ্রহণ করেন। তো আমি মনে করি এখানে অংশগ্রহণ মানে লেখাপড়ার নিজেকে লেখা, আমরা প্রত্যেকে লেখাপড়া করি, কিন্তু লেখাপড়া থেকে আরও অধিক অধিকতর বার লেখাপড়া করার একমাত্র কেন্দ্র হচ্ছে যে এই বৃত্তি প্রকল্পে অংশগ্রহণ করা।
এতে আরও উপস্থিত ছিলেন সংগঠক আজিজ রাব্বি, সোফার মোর্শেদ রেজা কাদেরি, জুনের উপদেষ্টা সংগঠক মাওলানা তসলিম উদ্দিন আল কাদেরি, মাওলানা আহমেদ হোসাইন রেজভী, সাইফুল ইসলাম, জুনের সদস্য কুতুব উদ্দিন, আরিফ উদ্দিন, আব্বাস উদ্দিন, শাহজাহান, হাফেজ এমরান, সবুজ, রহিম সহ আরও অনেকেই। দেশের অন্যতম এই বেসরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থী, অভিভাবক ও বৃত্তি পরিচালনা কাজে সম্পৃক্ত সকলের প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও অভিভাবক বৃন্দরা।
নানুপুর থেকে কেন্দ্র থেকে বলতেছি, এখানের যারা পরিচালক আছে, যারা কেন্দ্রের দায়িত্বে আছে, এদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর একটা বৃত্তি আয়োজন করার জন্য। পরিবেশটা খুব ভালো, অনেক হাইলি সিকিউরিটি আছে, গার্জিয়ানের কোনো ঝামেলা নাই, ছাত্রদের কোনো কমপ্লেন নাই। যা আমরা পরিদর্শন করছি খুব ভালো লাগছে। আর এদের নীতিমালা ভালো থাকার কারণে কি এদের বছরিকে ছাত্র বাড়তেছে, এদের রেজাল্ট খুব ভালো। আর বেশিরভাগ দেখা যায় এখানে seventy percent seventy five percent ছাত্ররা বৃত্তি নিয়ে আসে।
ধন্যবাদ।
ছাত্রদেরকে উৎসাহ করার জন্য এটাই যথেষ্ট।
ধন্যবাদ।
ধন্যবাদ।
অত্যন্ত আনন্দিত এই পরিদর্শন এসে দেখে এবং এই বৃত্তি পরীক্ষাটা চলছে, এটার জন্য আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ সাধারণত মেধাবীরা এই বৃত্তি পরীক্ষায় অংশ নেয় এবং আমরা দেখি যে যখন বার্ষিক পরীক্ষা শেষ হয়ে যায়, বার্ষিক পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর অনেক মেধাবী ছাত্রছাত্রীরা কিন্তু মাঝখানে যে গ্যাপটা থাকে বার্ষিক পরীক্ষার শেষে এবং নতুন ক্লাসে যাওয়ার আগে যে গ্যাপটা থাকে, ওই গ্যাপটাতে পড়াশোনা না করার কারণে বিভিন্ন জায়গায় নানার বাড়িতে, খালার বাড়িতে বেড়াতে যায়। এই মেধাবীরা কিন্তু অমনোযোগী হয়ে যায়।